সোলজারের নতুন লুকে ভক্তদের সঙ্গে দেখা করলেন শাকিব খান। শাকিবকে দেখতে বনানীতে জনসমাগম।
সকাল 8টা থেকে এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র গ্লোবাল মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য।
হ্যাঁ ভিউয়ার্স, সোলজারের লুক নিয়ে বেশ চর্চা হয়েছিল। এবার সেই লুক নিয়ে প্রকাশ্যে এলেন শাকিব খান। শুক্রবার সকালে রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছেন শাকিব খান। তার আসার খবরে বনানীতে শত শত দর্শকের সমাগম হয়েছে। উপস্থিত সবাই শাকিব খান শাকিব খান বলে চিৎকার করছেন তাকে এক নজর দেখার জন্য। নায়কও তা ফেরাননি, আউটলেটের নিচে এসে সবার প্রতি ভালোবাসা প্রদর্শন করেন। এদিকে শাকিব খান এখন ব্যস্ত রয়েছেন সোলজার সিনেমা নিয়ে। এদিন শাকিব খানের পাশে রাফসান দ্য ছোট ভাইকেও দেখা গিয়েছে।